যে আপনি আমাদের যারা সমন্বয়ক বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না, কারণ মানুষ বিশ্বাস করছে।
তিন বস্তা টাকা উদ্ধার করায় সারজিস হাসনাত গ্রেপ্তার। তিন বস্তা ভরা নগদ টাকা, আর এই টাকার পাহাড়ের নিচে চাপা পড়ে গেলেন Sarjis Alam ও Hasnat Abdullah. কিভাবে এলো এত বিপুল অর্থ, আর কেনই বা তাদের গ্রেপ্তার করলো আইন শৃঙ্খলা বাহিনী? জানতে হলে চোখ রাখুন এই ভিডিওতে। এই টাকা মূলত অবৈধ লেনদেন, দুর্নীতি এবং অর্থ পাচারের সঙ্গে যুক্ত। একাধিক সংস্থার যৌথ অভিযানে অবশেষে ধরা পড়লেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলমের এক বন্ধুর বাড়ি থেকে তিন বস্তা টাকা পাওয়া গেছে। জানা গেছে, ঈদের পর দলের প্রচারের খরচ চালানোর জন্য এই টাকা সারজিসের হেফাজতে রাখা হয়েছিল। ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে নানা আলোচনা চলছে। সূত্রে জানা যায়, সারজিসের বাসার দুই কোটি টাকা এবং হাসনাত আবদুল্লার বাসায় এক কোটি অবৈধ টাকা পাওয়া গেছে। এইসব টাকার মূল উৎস হল সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করা। সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বলেন, হাসিনার আমলে চারশত কোটি টাকা বানাতে লেগেছে পনেরো বছর, আর এনসিপি এর নেতাদের চারশত কোটি টাকা বানাতে সময় লেগেছে মাত্র তিন মাস। এনসিপি নেতাদের রাজনৈতিক দল গঠনের আগে অনেকের বাড়ি ছিল বস্তি ঘরের মতো, এমনকি কেউ সেখানে গেলে দাঁড়ানোর জায়গা দিতে পারত না। এইসব নেতারা এখন বিলাসবহুল জীবনযাপন করছে। কেউ রাজা বাদশাদের মতো খানদানি পাঞ্জাবি ক্রয় করে পরিধান করছে, আর কেউ বা দিনে কয়েকটা গাড়ি পরিবর্তন করছে। সাধারণ জনগণের মতে এই এনসিপি এর নেতারা সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করছে। নতুন দেশ গঠনের প্রতিশ্রুতি দিয়ে এরা এখন হয়ে গেছে দেশের শীর্ষ বেইমান। দিনের পর দিন এরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে বেড়াচ্ছে। কেউ বাধা দিলে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, আর বলা হচ্ছে এরা আওয়ামী লীগের দোসর। এদিকে কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদের হাতব্যাগ থেকে গুলি ভর্তি একটি ম্যাগাজিন পাওয়া যায় বিমানবন্দরের স্ক্যানারে। তিনি বলেছেন, এটি একেবারেই ভুলে হয়ে গেছে। তবে প্রশ্ন উঠেছে, যদি এটা ভুলও হয়ে থাকে তাহলে সেটি ভিআইপি টার্মিনালের প্রাথমিক চেকিংয়ে কিভাবে ধরা পড়ল না? এছাড়া সামাজিক মাধ্যমে মানুষ জানতে চাইছে তিনি কখন এই অস্ত্রের লাইসেন্স নিয়েছেন, সেই লাইসেন্সে কি ধরনের অস্ত্র রাখা যায় এবং এসব ব্যবহারে তার কতটা অভিজ্ঞতা আছে। পুরো বাংলাদেশটা হয়ে গেছে সার্কাস খেলার মঞ্চ। বর্তমান সরকারি দল আর এনসিপি এর দলীয় কর্মীরা মিলে দেশে যা ইচ্ছা তাই করছে। কেউ প্রতিবাদ করতে গেলেই তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। বলা যায় মবের শিকারে বাংলাদেশ যেন জ্বলছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, কি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশে? এদেশে কি কখনো শান্তি আসবে না? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।